বিজয়া দশমী উৎসবকে সামনে রেখে বৃহস্পতিবার সুলভ মূল্যে মাছ বিক্রি করার জন্য আগরতলার মহারাজগঞ্জ বাজারে একটি বিশেষ কাউন্টার খোলার কথা জানিয়েছে Tripura Apex Fishery Cooperative Society. এই কাউন্টার থেকে স্বল্প মূল্যে ইলিশ, কাতলা ও অন্যান্য বিভিন্ন ধরনের মাছ কিনতে পারবেন ক্রেতারা। এক্ষেত্রে দু কেজি থেকে তিন কেজি পর্যন্ত ডুম্বুরের কাতলা মাছ তিনশো টাকা কিলো প্রতি দরে, তিন কেজি এবং তার বেশি ওজনের মাছ পাওয়া যাবে চারশো টাকা কিলো দরে। অপরদিকে রুই মাছ পাওয়া যাবে আড়াইশো টাকা থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে।
প্রথমে Tripura Apex Fishery Cooperative Society Limited Limited তরফ থেকে শুভ একটা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমরা প্রতি বছরে বিজয় দশমী উপলক্ষে আমরা মাছ বিক্রি করি, এবারও আমরা মাছ বিক্রি করব। আমাদের মাছের যে কিছু আইটেমগুলি যেটা পাওয়া যাবে এটাগুলি আমি কই। প্রথম তো ডুম্বুরের মাছ, কাতল এবং রৌ। কাতল ডুম্বুর মাছটা দুই কেজি থেকে তিন কেজির মধ্যে এই রেটগুলি থাকবো, কেজি প্রতি তিনশো টাকা। আর তিন কেজি থেকে তিন কেজি থেকে আরও বড় সাইজটা, এটাও ডুম্বুরের কাতল মাছ, এটা থাকবে চারশো টাকা কেজি প্রতি। আর রুই মাছ, এটাও ডুম্বুরের মাছ, দুই কেজি থেকে তিন কেজির মধ্যে, এটা আড়াইশো টাকা কেজি প্রতি। আর তিন কেজি থেকে এটার থেকে বড়টা, যেটা বড় সাইজটা, এটা হলো সাড়ে তিনশো টাকা কেজি প্রতি। এবং
এই কাউন্টারে ইলিশ মাছও পাওয়া যাবে সুলভ মূল্যে। ওজন অনুসারে কিলো প্রতি এক হাজার একশো টাকা থেকে এক হাজার পাঁচশো পঞ্চাশ দরে পাওয়া যাবে ইলিশ মাছ।
আছে যেহেতু ইলিশ মাছের ব্যাপারটা নিয়ে, তো ইলিশ মাছও আমরা থেকে পাওয়া যাবে। ইলিশ মাছ আমাদের পাঁচ প্রতি পাঁচ জাতীয় মাছ সাইজের মাছটা আছে আমাদের এখানে। প্রথম এলো আটশো গ্রাম থেকে এক কেজি অল্পখানি কম, মানে এক কেজি নিচে, এটা হলো এগারোশো টাকা কেজি প্রতি। আর এক কেজি থেকে এক কেজি দুইশো নিচে একটু যে, এটা হলো বারোশো টাকা পার কেজি। এবং এক কেজি দুইশো থেকে এক কেজি তিনশো থেকে একটু কম, এটা হইব তেরোশো পঞ্চাশ টাকা কেজি প্রতি। আর এক কেজি তিনশো থেকে এক কেজি চারশো গ্রামে একটু নিচে, এটা হবে চোদ্দশো পঞ্চাশ টাকা কেজি প্রতি। আর এক কেজি চারশো থেকে দেড় কেজি অবধি, এটাও হবে পনেরোশো পঞ্চাশ টাকা কেজি প্রতি। তো এইগুলি আমাদের Tripura Apex Fishery Cooperative লিমিটেডের কাউন্টারের মধ্যে থেকে রেট পাওয়া যাবে। বিজয় দশমী উপলক্ষে আমরা মাছ বিক্রি করি।
আমি Executive Officer, Tripura Apex Fishery Cooperative Society Limited.
রাজ্যের প্রায় নিরানব্বই শতাংশ মানুষ মৎস্যভোজী। এক্ষেত্রে গত সাত বছরে পাঁচ হাজার মেট্রিক টন মাছ উৎপাদন বৃদ্ধি করেছে রাজ্য সরকার। রাজ্যে যেখানে মাছের চাহিদা রয়েছে বাৎসরিক এক দশমিক এক সাত লক্ষ মেট্রিক টন, সেখানে বর্তমানে রাজ্যের নিজস্ব উৎপাদন হল ছিয়াশি হাজার মেট্রিক টন, অর্থাৎ প্রায় একত্রিশ হাজার মেট্রিক টন মাছের ঘাটতি রয়েছে, যা পূরণ করতে হয় পশ্চিমবঙ্গ, অন্ধ্রপ্রদেশ, বাংলাদেশ এবং ওড়িশা থেকে আমদানির মাধ্যমে। এদিকে ইলিশ রপ্তানি নিষিদ্ধ হলেও দুর্গাপূজা উপলক্ষে ত্রিপুরায় মোট এক হাজার দুশো টন ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। Bureau report, News Now.